ভারতে কোনো ইলিশ মাছ পাঠান যাইবে না। এত ইলিশ মাছ খাইতে মন লাইকা টাকরাটা কাটিয়ে দিব এককালে। ও দাদা, এভাবে বলছেন কেন? পুজোতে সর্ষে ইলিশ না হলে আমাদের ঠিক জমে না, বুঝলেন তো দাদা? সর্ষে ইলিশ জনমের খাওয়ান খাওয়াই দিব, বুঝাও। আল্লাহর ফলাকে ইলিশ মাছ খাইতে খাইতে টাকরা বললে গেছে, হে আগের দিন ভুললে যাও, এখন বাংলাদেশি মানে ইলিশ মাছ খাইবে। সে না হয় বুঝলুম, ঠিক আছে, কিন্তু ইলিশ মাছ রপ্তানি বন্ধ করলে আমরা কি মাছ খাবো বলুন তো দাদা? তোর কোন বাপের কল্লা খাবি জানে কেডা? মগো দেশে ইলিশ মোর আছে হয়ে দেখি না, আর ওরা ওখানে বইয়ে শস্য ইলিশ খাওয়া হয়েছে। ও দাদা, সর্ষে ইলিশের নাম শুনলেই না জিভে একদম জল এসে যায়, বুঝলেন তো দাদা? দেখ কোন হানে আদলা উদলা পাও নাহি, হেদ্দে জিবরে ঘষিয়া এককালে খাল পাল্লা উঠেই হেলা। আল্লাহর ফলারা ফারাক্কাবাদের পানি দেও ডাইলিয়া, এখন আবার আইসে ইলিশ খাইতে। ইলিশ তো ভালো, একটু মলেন তাপুড়িও পাবি না, তোকে লাগে কোনো সম্পর্ক নাই। ও দাদা, আপনার কি সমস্যা বলুন তো দেখি? বাংলাদেশ ভারত স্বামী স্ত্রীর মতো সম্পর্ক, ভুলে গেলেন নাকি? ইয়ে, উনি একটু স্বামী স্ত্রীর সম্পর্ক লইয়েছে, যার লগে স্ত্রীর সম্পর্ক হলে হ্যাঁ দিয়ে হেলিকপ্টারে পাঠাই দিলাম, এরপর আবার সম্পর্কটা কি রায়? আইসাইতে কোনো সম্পর্ক নাই, আইন তেলাক বাইন তেলাক তিন তেলাক দিয়ে দিলাম যা, এখন হয়তো একটু ঝাটকা ইলিশও পাবি না। আরে দাদা, কে জানতো স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়ে যাবে? তাহলে তো আগে ইলিশ মাছের মজুত করে রাখতাম। কে হেলিকপ্টারে হরিয়া ইলিশ মাছ নেয় নাই মোড়ো, এককালে স্বামীর দ্বারা হুদু হাতে যাই উঠছে। সারা বছর স্বামীর ইলিশ খাওয়াইতে খাওয়াইতে বোড়া বোড়া উঠছে। আয় সেই মাছ যদি বাংলাদেশি মানে খাইতে পারতে, তাহলে ইলিশ খাইয়া ইলিশ আগ দে। ভারতে ইলিশের দামটা খুব চড়া, বুঝলেন তো দাদা? কিছু ইলিশ পাঠান না দাদা। না না, তোমাকে লগে কোনো সম্পর্ক নাই, তিন তেলাক হয়ে গেছে, ইলিশ মাছের চিনতে বাদ দাও। হ্যাঁ, ইল্লা বিয়ে যদি বইতে চাও চিন্তা করে দেখকে লই। খেলা হবে সমানে সমানে, আমাকে ছোট দেশ দেখে কোনো বৈষম্য করতে পারবি না। তোর দাদারে ক, যদি হেইতে রাজি থাকে তাহলে জিবরে দাঁড় দে, ইলিশ মাছ খাইতে পারবি না।
Thank you.